শেখ হাসিনা কতটা ভয়ানক শাসক ছিলেন, শেখ হাসিনার ক্ষমতা হিটলারকেও হার মানাবে, তার কিছু প্রমাণ সাথে জনগণের মতামত তুলে ধরব। শেখ হাসিনার কল রেকর্ড আবার ফাঁস হয়েছে, এগুলো মানুষ শুনে মতামত দিয়েছেন। চলুন কিছু কমেন্ট পড়ে আসি। এই সাইকো মহিলা কি করে এতদিন দেশটাকে শেষ করে দিল কেউ বুঝতে পারেনি। রক্তচোষা ডাইনি, এত কিছুর পরেও লজ্জা হয় না। আপা আপনি চট করে ঢুকে পড়েন, তারপর বাঙালি দেখবে আপনাকে। জীবনে একবার নামাজ পড়ছে না, এখন দুই হাত তুললে কি আপার মাপ হবে? আল্লাহ এদের হেদায়েত দান করুন, আমিন। আমরা এখনই ভালো আছি। লজ্জা শরম যে এভাবে চলে যায় এটাই প্রথম দেখলাম। আপা অনেক দিন ধরে চাঁদা পাই না, আপা আমরা এখন কি খাবো? না আছে ব্রেইন, না আছে ব্রেইন ক্যান্সার হওয়ার চিন্তা। যাদের নাম উল্লেখ হয়েছে তদন্তের মাধ্যমে তাদের ছবি প্রকাশ করা হোক। যতই গুজব ছড়াও কোনো লাভ নেই, তোমাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এতগুলো মানুষ মারার পরেও যারা একটাবারের জন্য অনুতপ্ত বোধ করে না, আর তাদেরকে যারা সমর্থন করে, উভয় মনুষ্যত্ববিহীন পশুর পর্যায়ে পড়ে বলে আমি মনে করি। আমার এই 17 বছর কার হাতে দেশ তুলে দিয়েছিলাম ভাবতেই গা শিউরে ওঠে। আপনার মিথ্যা বলার ধরন আমাকে অনুপ্রাণিত করে আপা। আপা আপনি আসেন, আমরা সবাই আপনার জন্য অপেক্ষা। আপা অনেক চালাক, জানে আসলে ফাঁসিতে ঝুলতে হবে। যতই পাম দাও আপা বাংলাদেশে আসবে না। ডক্টর ইউনূসের মতো সরকার পাওয়া অনেক কঠিন। আপা সাথে দুলাভাই মোদিকে নিয়ে আসেন। Welcome to Aynaghor. আহারে আপা গো, আহারে আপা গো, ফেরাউন মরে যায় তাও মুখ বন্ধ নাই। 10 টাকা কেজি চাউল কবে খাওয়াবেন সেটা বলেন। এই অপরাধীকে অতি দ্রুত তদন্তপূর্বক বিচারের আওতায় এনে কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। জনগণ না চাইলে নাকি ক্ষমতা ছেড়ে দেবে, পালিয়ে গিয়েও এখন জোর করে ক্ষমতায় আসার চিন্তা। বাহ, ভালোই সার্কাস চলছে। আপা আপা আপা, দেশের মানুষ বড়ই কষ্টে আছে। আপনি সব ছেড়ে ছুড়ে যেমন চলে গিয়েছিলেন পালিয়ে, তেমনি আবার ভারতের মায়া ত্যাগ করে চলে আসেন আমাদের উদ্ধার করতে। মাগনা খেতে পারছি না, 10টা মাছ একসঙ্গে কিনতে পারছি না, বড়ই কষ্ট মনে। আপা আপা আপনি এসে আমাদের উদ্ধার করে নিয়ে যান। কি আর বলবো, এত নাটক মানুষ করতে পারে? এরা সব সাইকোপ্যাথ। আপা আপা জলদি আসেন, না আইলে বৃদ্ধা বয়সে গর্ভবতী হয়ে যাবেন। নোয়াখালী ওবায়দুল কাদেরের বাড়ি খালি আছে। 16 বছর জুলুম নির্যাতন করেছো, এখন 3 মাসে এত কষ্ট। রাষ্ট্রের উচিত ইন্ডিয়ান রাষ্ট্রদূতকে তলব করে তার ফোন আলাপ চুপ করানো। সে যেখানে আছে থাকুক, কিন্তু কোনো অপপ্রচার চালাতে দেওয়া যাবে না। সব দালাল একসাথে। ভালো মানুষের দ্বারা কোনো অপরাধ হয়ে গেলে তার মধ্যে বিবেকের দংশন অনুভব হয়, আর জাত ক্রিমিনাল অপরাধ অপকর্মকে বাহাদুরি মনে করে। জনগণ যদি আপাকে না চায়, আমি ক্ষমতায় ছেড়ে দিতে প্রস্তুত, কিন্তু এখন ক্ষমতাচ্যুত হওয়ার পরেও ক্ষমতার জন্য মরিয়া হাসু। আপা আপনি দেশে আছেন, আমরা সবাই আপনাকে সেফুদার কোলে বসাবো।
আসেন আপা, 16 কোটি জনগণ বাস নিয়ে বসে আছে। এত ছাত্র মারছেন, এত সেনা অফিসার, বিজিবি মারছেন, সবাই আপনার অপেক্ষায় আছে। সাইকো প্রধানমন্ত্রী। এখন স্পষ্ট বোঝা যাচ্ছে কারা এই কল রেকর্ড ফাঁস করে, ইচ্ছে করে এগুলো করেছে। শেষের কথাগুলো খেয়াল করলেই বোঝা যায় ওদের মধ্যে কেউ একজন রেকর্ড করেছে। যে এগুলো বাংলাদেশের বসে বসে আপা আপা করতেছে, সবাইকে লোকেশন ট্র্যাক করে আইনের আওতায় আনা হোক। মাল কিভাবে এত তাড়াতাড়ি খালাস হলো এটা মোদির জিজ্ঞাসা করুন। ভাবছিলাম হাসিনা পাগল হয়ে গেছে, এখন দেখি তার নেতারাও গেছে। ক্ষমতায় এত লোভ, ক্ষমতা লোভীদের হেদায়েত দান করুন। আমি মনে করি এদেশের প্রত্যেকের নামে দেশদ্রোহী মামলা খাওয়া উচিত। বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। পাগলের সুখ মনে মনে। আফারে নিয়ে আইও ভাই, হত্যা মামলার রায়টা দিবে আদালত। কেউ তাকে নিয়ে হাসাহাসি করবেন না, আল্লাহ হয়তো তাকে ব্রেন ছাড়া দুনিয়াতে পাঠিয়েছেন। পাবনার একটা ইউনিট ইন্ডিয়ায় পাঠানোর দরকার আমি মনে করি। আপা দেশের অবস্থা খুব খারাপ, আপা দেশের অবস্থা খুব খারাপ। আমরা এখন আগের মতো চাঁদাবাজি, ঘুষ ঠিকমতো উঠতে পারি না। আপনি তাড়াহুড়ো করে চুট করে দেশে ঢুকে পড়েন। আপনি সুস্থ অবস্থায় দেশে চলে আসেন আপা, আপনার পুরস্কার প্রস্তুত আছে। ডেনমার্কে বসে স্লোগান দেয়, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপা তুই দ্রুত গোপালগঞ্জে চলে আয়, তোর অপেক্ষায় আছি ডাইনি। এই দেশটা আবার উদ্ধার করতে হবে, কারণ আমাদের চুরি চামারি, টেন্ডারবাজি, টাকা পাচার বন্ধ হয়ে গেছে। আমরা আগের মতো আর ক্ষেত জুলুম করলে ফলাফল কি হয় ভালো করে বুঝুন। সবাই মিলে আবার পেটে একটা বাবু দেন। আমার ভাগিনা হওয়া অনেক শখ। দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের পাসপোর্ট বাতিল করা হোক। পৃথিবীতে একমাত্র সুখী মানুষ সেই যার কোনো লজ্জা শরম নেই। যারা ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে, তারাই বলবে আগে ভালো, অনেক ভালো ছিলাম। যাদের ইমান আছে, দেশের জন্য ভালোবাসা আছে, তারা কখনো বলবে না এখন ভালো আছি, তারা বলবে এই মহিলা কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের পাসপোর্ট বাতিল করা হোক। আগেই নাকি ভালো ছিলাম, আফসোস লীগ ছাড়া আর কেউ একথা বলবে না। ভাই, এই মহিলা রক্তচোষা জোকের চেয়েও মারাত্মক। এরকম একজন সাইকোপ্যাথ কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করতে পারে? স্বৈরাচারের মুখে মানবতার কথা খুবই হাস্যকর। আপা আপা আপনি আসেন, আমরা খুব কষ্টে আছি, চুরি করতে পারি না। পাগলের বিলাপ বিরক্তিকর। মনে আছে তারেক রহমানকে বলছিলি, বেটা তোর সাহস থাকলে দেশে আয়। সেই ক্ষমতা এখন কই আপনার? এখন আপনারও সাহস থাকলে দেশে আসেন। পাম দিয়ে দেশে আনো, পরেরটা জনগণ বুঝবে। এখন তো দেখছি স্বজন হারানোর বেদনা থেকে ক্ষমতা হারানোর বেদনা অনেক বেশি। পৃথিবীতে একমাত্র সুখী মানুষ যেই যার কোনো লজ্জা শরম নাই।